বৃষ্টি হওয়াতে বাংলাদেশের জন্য বয়ে এসেছে সুখবর। তৃতীয় দিনও বাংলাদেশ বনাম india টেস্ট ম্যাচ না হওয়াতে এরকম ঘটনা ঘটেছে বাংলাদেশের সাথে, যেখানে বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে টেস্ট দল india, যেখানে মাঠ শুকানোর জন্য মাঠকর্মীরা কাপড় চোপড় পর্যন্ত ব্যবহার করছে, যেখানে রোলার মেশিন ব্যবহার করছে, অনেক চেষ্টা করছে মাটি শুকানোর জন্য। তবে আজকের দিনের মধ্যে বৃষ্টি নামেনি, আর তাই তো এরকম পয়েন্ট টেবিলের মধ্যে বাঘ বসাচ্ছে বাংলাদেশ। যেখানে যদি মাঠ শুকাতো এবং খেলা হতো, বাংলাদেশ হারতো, তাহলে india পেয়ে যেত প্রায় বারোটি পয়েন্ট। আর বৃষ্টি হতে ম্যাচটি ড্রয়ের সংখ্যা, আর তাই তো বারো পয়েন্ট বাংলাদেশ এবং ইন্ডিয়াকে ভাগাভাগি করে দেওয়া হবে। টেস্ট ম্যাচের মধ্যে সাকিব হাসানকে লক্ষ্য করা যায়, সাকিব হাসান বৃষ্টির মধ্যে মাঠের মধ্যে স্লিপ দিচ্ছে, এক জায়গা থেকে আরেক জায়গায় বুক ড্রাইভ দিচ্ছে, আর এতে একবার খুশি হয়েছেন সাকিব, যেখানে এতে বাংলাদেশের ছয়টি পয়েন্ট মিলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আর এতে বাংলাদেশ বড় একটি সুবিধা পাবে এই ম্যাচের মধ্যে। যেখানে বর্তমানে বাংলাদেশের পয়েন্ট একবারে খুবই কম, উনচল্লিশ, এবং যে টেস্ট চ্যাম্পিয়নশিপ সেটার র্যাঙ্কিংয়ে পাঁচ নম্বর। আর যদি ম্যাচ ড্র হয় তাহলে নিউজিল্যান্ডকে টপকে বাংলাদেশ পঁয়তাল্লিশ পয়েন্ট নিয়ে একবারে শীর্ষ চারে উঠে আসবে। প্রিয় দর্শক, আপনাদের কী মনে হয়, বাংলাদেশ কি শীর্ষ চারে উঠে পারবে বা ম্যাচটি ড্র হবে? কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।